কাউন্টি দল এসেক্স ছেড়ে tamim iqbal-এর হঠাৎ দেশে ফেরা নিয়ে তুমুল হইচই দেশের ক্রিকেটে। শুধু বাংলাদেশে কেন, ক্রিকেট বিশ্বেই আলোচনা হচ্ছে বিষয়টি নিয়ে। স্ত্রী আয়েশা সিদ্দিকা কিছু শ্বেতাঙ্গ তরুণের বর্ণবাদী আচরণের শিকার হওয়ায় তামিম দেশে ফিরেছেন বলে খবর। যদিও তা অস্বীকার করে আসল কারণটি এখনও খুলে বলেননি তামিম। তবে আজ nazmul ahsan papon বলেছেন, তামিম যদি এটা নিয়ে আনুষ্ঠানিক অভিযোগ করে তবে হুলস্থুল ঘটিয়ে ছাড়বে Bangladesh cricket board B C B. গত সোমবার ইস্ট লন্ডনের স্ট্যামফোর্ডে তামিমের স্ত্রী কিছু শ্বেতাঙ্গ তরুণের বর্ণবাদী আচরণের শিকার হন বলে প্রথম আলোকে জানিয়েছেন বিসিবির দায়িত্বশীল কর্মকর্তা। বিষয়টি এসেক্সকে জানিয়ে পরদিনই সপরিবারে দেশে রওনা দেন তামিম। বাংলাদেশ দলের বাঁহাতি ওপেনার দেশে ফেরার কারণ হিসাবে ফেসবুক ও টুইটারে ব্যক্তিগত কারণের কথা বলেছেন। তামিমের ব্যক্তিগত বিষয়কে সম্মান জানাচ্ছেন বিসিবি সভাপতি nazmul ahsan papon। তবে এ নিয়ে বিসিবির করণীয় নিয়ে তিনি আজ গুলশানে নিজ বাসভবনে সংবাদ মাধ্যমকে বলেছেন, যখন ঘটনা প্রকাশ করতে চায় না আমরা সাধারণত বলি ব্যক্তিগত কারণ। তামিম এটাকে ব্যক্তিগত বলে শেষ করতে চাচ্ছে। যাই ঘটুক, সেহেতু সে যেহেতু চায় না এটা জানাজানি হোক, আমার মনে হয় এতটুকু সম্মান তাকে দেখানো উচিত। তবে সে যদি এটা নিয়ে আমাদের কাছে কখনো অভিযোগ করে, Bangladesh Cricket board B C B এটা নিয়ে হুলস্থুল বাঁধাবে, কোনো সন্দেহ নাই।